বাংলাদেশের কারাগারগুলোতে এখন ধারণ ক্ষমতার দ্বিগুণেরও বেশি মানুষ বন্দী রয়েছেন। কারা কর্তৃপক্ষের হিসেবে 3 ভাগের 2 ভাগই বিচারাধীন মামলার আসামি। সারা দেশে ২৮ লাখ মামলার জট এই সংকটের অন্যতম কারণ বলে উল্লেখ করে মানবাধিকার কর্মীরা বলছেন, এতে সাধারণ গরিব মানুষেরাই বেশি ভুগছেন। Abul Kalam Azad এর রিপোর্ট।
বগুড়া জেলার নুনগোলা ইউনিয়নের হাজরাদিঘি গ্রামের রফিকুল ইসলামের বাড়ি এটি। খুন না করেও খুনের আসামি হয়ে প্রায় ৪ মাস হাজতে ছিলেন এই রফিকুল ইসলাম। এক খুনের মামলায় পলাতক আসামির সাথে নাম ঠিকানার মিলটাই তার জন্য কাল হয়। ২০১৩ সালের সেপ্টেম্বর মাসে হত্যা মামলার আসামি বানিয়ে এই রফিকুলকেই খুনি হিসেবে চালান করা হয়। বগুড়ার হাজারাদিঘি তেঁতুলপাড়া গ্রামের রফিকুল ইসলামকে এই বাড়ি থেকেই দিনে দুপুরে ধরে নিয়ে গিয়েছিল পুলিশ। তবে তিনি সৌভাগ্যবান, কারণ একটি বেসরকারি সংস্থার সহায়তায় তিনি ৪ মাসের মধ্যেই ছাড়া পেয়েছেন। তবে ৪ মাসের হাজতবাসের যে অভিজ্ঞতা তার হয়েছে সেটি বড়ই নির্মম এবং তিনি আশা করেন এই ধরনের অভিজ্ঞতা যেন আর কারো না হয়। রফিকুলের ওই ঘটনা তার পারিবারিক এবং সামাজিক জীবনেও মারাত্মক প্রভাব ফেলে।
ছেলে মেলে কি আমার কষ্ট করে, ছোট একটা বেটা আছে তাই কামাই করছিল, খাচ্ছিল, কষ্ট হয়ে খুবই দিন গেছে।
৩-৪ মাস বিনা কারণে জেল খাটলেন, তারপরে আসার পরে ওনার মানসিক কোনো পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, আর এসে চিল্লে চিল্লি করে, গালি গালি করে, এভাব করে। হাতে পয়সা টাকা না থাকলে গালি গালি করে।
হত্যা মামলার আসামি হিসেবে রফিকুল তার হাজতবাসের অভিজ্ঞতা এবং অন্যান্য হাজতীদেরও দুর্দশার বর্ণনা করছিলেন।
মানুষ এক একটা ওয়ার্ডে মনে করেন যে আগে গন্তি আসলো ৭০, ৭৫, ৮০, আর এখন গন্তি হলো আপনার ১২০, ৩০, ৮০ জন ৯০ জনই তো কোলচাপ। তাহলে আরও কয়টা লোক ওর মধ্যে ঢুকে দিল, আরও কোলচাপ। এখন যে হাজতিগুলো আছে খুব কষ্টে আছে। আমি থাকাকালীন ৪ জন মারা গেছে এই পর্যন্ত জানি আমি, ভিতরেই মারা গেছে, এই টেনশনেই মারা গেছে।
রফিকুলের মতো কেউ কেউ সন্দেহের শিকার হয়ে আবার অনেকে জামিন অযোগ্য মামলার আসামি কিংবা হয়রানি মামলায় দীর্ঘদিন কারাগারে দিন কাটাচ্ছেন।
আমার ৭৫,০০০ বন্দির মধ্যে ৩ ভাগের ২ ভাগই কিন্তু বিচারাধীন বন্দি। তার মানে বিচার প্রক্রিয়াটা কিছুটা বিলম্বিত হচ্ছে। আমার জানা মতে প্রায় ২৮ লাখ কেস পেন্ডিং, হয়তো এই বিচার প্রক্রিয়াটা বিলম্বিত হচ্ছে, যার প্রক্রিয়ার একজন স্টেক হোল্ডার হিসাবে আমি এফেক্টেড হচ্ছি। আমার এখানে বন্দির সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে।
জেলখানার পরিবেশ অনেকের মানসিক সমস্যাও সৃষ্টি করে বলে জানান কারা মহাপরিদর্শক।
লাগতে পারে অনেক হয়তো এই ধরনের সে অপরাধ করে নাই, সে জেলে চলে আসছে কোনো কারণে, সে এফেক্টেড হয়ে মানসিকভাবে সে অত্যন্ত ভেঙে পড়ে। ধারণ ক্ষমতার চাইতে যখন বন্দির সংখ্যা দ্বিগুণ হবে, তিন গুণ হবে, তখন হাইজিন এবং স্যানিটেশন মেনটেন করাটা সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয়।
সাধারণ মানুষের এই ভোগান্তির পেছনে পুলিশ ও আইনজীবীদের মানসিকতা আর উদাসীনতাকেই দায়ী করেন মানবাধিকার কর্মীরা।
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে লিগ্যাল সেল আছে, সেখানে most of the government lawyer government কর্তৃক নিয়োজিত এবং তারা হলো কোনো পলিটিক্যাল পার্টির সদস্য এবং তারা এই মামলাগুলোকে অনেক সময় প্রলম্বিত করছে। গরিবদের জন্য যদি আমার মর্মবেদনা না থাকে, সেখানে তো আইন করে কোনো লাভ হবে না। আমাকে আগে পরিবর্তন করতে হবে। আমি পুলিশ অফিসার যদি হই, আমি পুলিশ অফিসারকে আমার পরিবর্তন করতে হবে, আমি আইনটা জানতে হবে এবং dedication towards the litigant public আমার থাকতে হবে।
রফিকুল ইসলাম হয়তো দ্রুত মুক্তি পেয়েছেন, তবে মামলায় হয়রানি কিংবা বিচারে দীর্ঘসূত্রিতা সব ক্ষেত্রেই ভোগান্তির শিকার হতে হয় রফিকুলের মতো বাংলাদেশের সাধারণ দরিদ্র মানুষদেরকেই। Abul Kalam Azad, BBC Bangla.